প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে সবথেকে বড় খবর, এই মুহূর্তে দাঁড়িয়ে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের দুটি মামলা নিয়ে উঠে আসছে বিরাট জরুরি তথ্য। অবশ্যই ডিটেলসে এই ভিডিওর মধ্যে আলোচনা করছি, অত্যন্ত আর্জেন্ট ভিডিও, তাই আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আমরা চলে যাচ্ছি সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে এবং সেখান থেকে একটি গুরুত্বপূর্ণ মামলার স্ট্যাটাস কিন্তু দেখতে পাচ্ছি। আগামীকালকের জন্য রয়েছে, দেখুন টেন্টেটিভলি কম্পিউটার জেনারেটেড শিডিউল কিন্তু চলে এসেছে। অবশ্যই 3 নম্বর কোর্টের চেম্বার লিস্ট চলে এসেছে upper primary এই গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রে 14/2/2025 আগামীকালকের জন্য। অবশ্যই এ বিষয়ে জানিয়ে রাখা দরকার, সম্মানীয় Baneshwar Bera versus the state of West Bengal, এই গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রে আগামীকালকের জন্য 3 নম্বর কোর্টের চেম্বার লিস্ট অনুযায়ী এই মামলা কিন্তু সিএল নাম্বার 2330 নম্বরে রয়েছে, অর্থাৎ 2330 নম্বর সিরিয়ালে কিন্তু রয়েছে এই গুরুত্বপূর্ণ ম্যাটারটি। আপার প্রাইমারির একটি বড়সড় খবর আপডেট, এই গুরুত্বপূর্ণ মামলা কিন্তু আগামীকালকের জন্য রয়েছে 2330 নম্বর সিএলএ। অবশ্যই চলে যাচ্ছে পরবর্তী কেসের বিষয়। সেখানে দেখতে পাচ্ছেন সম্মানীয় Noor Islam versus the state of West Bengal, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলা আগামীকালকের জন্য 3 নম্বর কোর্টে রয়েছে এবং চেম্বার লিস্ট ইতিমধ্যে চলে এসেছে এবং সেই দিক থেকে আগামীকালকে 14/2/2025-এ computer generated tentatively schedule deadline উঠে এসেছে এবং সিএল নাম্বার রয়েছে, অর্থাৎ কত নম্বর সিএলে রয়েছে না আপনারা দেখতে পাচ্ছেন 2256, অর্থাৎ 2256 নম্বরে কিন্তু সিরিয়ালে রয়েছে। তো এই মামলা দুটির হিয়ারিংয়ের শিডিউল রয়েছে কম্পিউটার জেনারেটেড, অবশ্যই কিন্তু আগামীকালকের জন্য রয়েছে। দেখা যাক এক্ষেত্রে আগামীকালকে যদি শুনানি হয় কি আপডেট উঠে আসে। তো বড়সড় খবর আপডেট এই মুহূর্তে দাঁড়িয়ে আপার প্রাইমারি দুটি গুরুত্বপূর্ণ মামলা নিয়ে একেবারে দিন শেষে আগামীকালকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের চোখ থাকবে কোর্টের সাইটে, দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।